সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla র নিয়মিত আয়োজন মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে Hard Talk Bangla র এই বিশেষ আয়োজন আজকের এই আয়োজনে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে আমরা নির্বাচন কেন্দ্রিক একটি বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমরা দেলোয়ার ভাইকে একটু স্বাগত জানিয়ে নিই। দেলোয়ার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ, ধন্যবাদ।
দেলোয়ার ভাই, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে যখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হয় বা নির্বাচনী একটি আবহ তৈরি হয়, তখন দেশি বিদেশি নানান প্রতিষ্ঠান একটি কাজ করে, সেটি হলো জরিপ।
জি।
আগামী নির্বাচনে কারা কত ভোট পাচ্ছে, কোন প্রার্থী কত ভোট পাচ্ছে, কোন দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি আছে, এসব নিয়ে নানান ধরনের জরিপ হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই জরিপগুলোর প্রক্রিয়া, বিশ্বাসযোগ্যতা এবং আসলে এই প্রক্রিয়াগুলো, এই জরিপগুলো নির্বাচনে কোনো প্রভাব ফেলে কিনা?
মানে আমি যদি এক কথায় উত্তর দিই, এই প্রভাব ফেলে না। প্রথম কথা, আপনার শেষ প্রশ্নের উত্তর এটা যে এটা কোনো প্রভাব ফেলে না। আর এগুলি আমার কাছে এক ধরনের মিডিয়ার মানে বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মেইনস্ট্রিম মিডিয়া যারা আছে, এক ধরনের তাদের আমার কাছে মনে হয় যে এক ধরনের অকারণ একটা হাইপ তৈরি করা, বা তাদের অন্য কোনো কাজ থাকে না এই জন্য তারা এটা করে। এটা মিনিংলেস মনে হয় কখনো কখনো, এবং এটাকে আমার মানে কখনো যৌক্তিক মনে হয় না। আমি যেমন একটা উদাহরণ দেই আপনাকে, সর্বশেষ আইআরবি না কাদের একটা জরিপ আমি দেখলাম, যেখানে বলা হচ্ছে যে বিএনপি 208টা আসন পাবে আর জামাত 48টা আসন পাবে, এরকম একটা জরিপ আসছে। এনসিপি মনে হয় 7টা, তারপরে ওই খেলাফতে মজলিস এরকম স্বতন্ত্র 17টা, এরকম একটা হিসাব তারা দিচ্ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, এটা নিউজটা করছে আমাদের প্রথম সারির, মানে প্রথম আলো এই নিউজটা করছে, এবং তারা সেখানে যে সংস্থাটা এটা করছে সেটা তারা কিভাবে এই কাদের উপরে এই জরিপটা চালাইছে সেটার একটা হিসাবও দিছে। It's good, এটা দেওয়াতে ভালো হয়েছে, এটা দেওয়াতে কথা বলা যাচ্ছে। অনেকে তো দেয় কোনো হিসাবে, মানে এমনিতে বলে দেয় যে এত পার্সেন্ট মানুষ বিএনপি কে ভোট দিবে, এত পার্সেন্ট মানুষ জামাতকে ভোট দিবে, এই ধরনের বিষয় চলে আসে। তো এটাতে দেখলাম যে তারা বলে দিছে 40,500 লোকের মধ্যে তারা এই জরিপটা চালাইছে। এর মধ্যে পুরুষের সংখ্যা ছিল 26,000 সামথিং, মহিলাদের সংখ্যা যথারীতি 13,000 সামথিং, এটা এরকম একটা ছিল। এখন আমার কথা হলো, আপনি খেয়াল করেন আমাদের মোট ভোটার কত? 12 কোটি 77 লক্ষ। 12 কোটি 77 লক্ষের হিসাবে যদি আমি করি, তাহলে এই সংখ্যাটা, এটা তো কোনো সংখ্যাই না। 40,000, 12 কোটি 77 লক্ষের মধ্যে 40,000 তো কোনো বিষয়ই না। এটা যদি অন্তত 4 লক্ষ বা 5 লক্ষ ভোটারদের মধ্যে করা যাইতো, তাহলে কিছুটা হইলেও একটা একটা সিগনিফিক্যান্ট হইতো বা কিছুটা বোঝা যাইতো।
একটা
আর আরেকটা জিনিস আমার কাছে আরেকটু কারণে অবিশ্বাস্য লাগে, সেটা হলো কি, আমাদের দেশের কালচারে এই যেমন মনে করেন মেয়েদের বয়স, ছেলেদের চাকরির বেতন এবং কাকে ভোট দিবেন, এটা তো আসলে কেউ বলে না। এটা বলাটা মানে আমি কাকে ভোট দিবেন এটা আমার পার্সোনাল ব্যাপার, এটা আমি জরিপকারীর কাছে কেন বলবো? এবং আপনি খেয়াল করেন যে আমরা কিন্তু এবারের ইলেকশনে আমরা মোটামুটি দেখেছি যে বিশেষ করে জামাতের নামটা এসেছে, যে অনেক রিক্সাওয়ালাকে তারা এমপ্লয় করেছে জামাতের পক্ষে কথা বলার জন্য, মানে তাকে পে করা হয়েছে দৈনিক, যে তাকে 1700 টাকা দেওয়া হচ্ছে, এরকম একটা বিষয় আসছে। তো এখন মনে করেন যে যখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে এই বিষয়টা দেখি যে একজন কেউ বলতেছে যে এবারে কাদেরকে ভোট দিবেন, সে হয়তো বলতেছে যে দেখলাম তো নৌকা দেখলাম, ধানের শীষ দেখলাম, লাঙ্গল দেখলাম, দেখি না এবার দাঁড়িপাল্লা কেমন করে। এখন এই কথাটা মানে সে কি আন্তরিকতার সাথে নিজের ভাষ্য হিসেবে বলতেছে না শিখায় দেওয়া কোনো কথা বলতেছে, এটা প্রবলেম, এটা একটা চিন্তার ব্যাপার আছে। আর এই যে এই কারণে আমার কাছে যেটা মনে হয় যে নির্বাচনী যে জরিপগুলি আছে এগুলি এক ধরনের মিডিয়া হাইপ, এবং মিডিয়া এটা কি বলবো মানে নিজস্ব ভিউ পাওয়ার জন্য বা এই সময় মানুষের মধ্যে অনেকের আগ্রহ থাকে।
তো নানা আলোচনার বিষয় যে আসলে বিশ্বাসযোগ্যতা আছে কিনা, মানে যৌক্তিক কিনা।
জি জি
এখন আপনি সাংবাদিক হিসেবে আসলে মানুষজনের সঙ্গে যখন কথা বলেন, তারা বিষয়টাকে কিভাবে দেখে, মানুষটা কিভাবে দেখে?
জি। না, একটা জিনিস হয় কি যে আমি সাংবাদিক হিসেবে, যারা সাংবাদিকতা করে তারা তো মানে ডিফল্ট, সাংবাদিকতাটা আমাদের চরিত্রের সাথে ডিফল্ট, আপনার চরিত্র তাই। এখন বিষয়টা হলো আমি যেটা করি সেটা গত কয়েকদিন যাবত যেটা করতেছি যে আমি চুপচাপ দাঁড়ায় মানুষের আলোচনাটা শুনি, আমি কোনো কথা বলতে যাই না। কথা বললে আমি চিন্তা করি যে আমি যদি কথা বলি তাহলে তারা প্রভাবিত হবে, দেখি না তারা কি বলে। তো যেই বিষয়টা আসছে ওভারঅল, মানে কাকে সাপোর্ট করে এটা নিয়ে আমি বলতেছি না, ওভারঅল মানুষের মধ্যে যে ধারণাটা, এবং আমি মনে করি এটা সঠিক, যে তারা যেরকম, তারা তাদের ভাষ্য হলো যে আসলে কোনো পরিবর্তন হবে না। বিশেষ করে তারা যেমন জামাতের ব্যাপারে যে জিনিসটা বলতেছিল, এটা আমি কয়েক জায়গায় শুনছি, সেটা হচ্ছে কি যে জামাতকে তারা মানে ভোট দেখ বা না দেখ, জামাতকে তারা সবসময় একটা আলাদা ধরনের দল বলে মনে করতো, যে তারা গয়রহ টাইপ, আওয়ামী লীগ বিএনপির মতন না। কারণ আওয়ামী লীগ বিএনপি ভালো কি মন্দ সেই আলোচনা না, কিন্তু তারাও করতেছে না এটা। তারা বলতে চাচ্ছে যে জামাত ভিন্ন ক্যাটাগরির একটা দল, যারা একটা সিস্টেমেটিক ভাবে চলে, প্রচলিত যে বিষয়, যেমন তারা চাঁদাবাজি করে না, এগুলি কারেক্ট। এখন এই জায়গাটাতে তারা একটু আশাহত হয়েছে যে প্রচলিত রাজনীতির যে ধারাটা আছে এটার ভিতরে জামাত এবার খুব জোরে সরে লাগে পড়ে তাদের চরিত্রটা হারাচ্ছে। এটা হলো মানুষের দিক থেকে এক ধরনের বিষয় আছে যে তারা নির্বাচনে জয়লাভের জন্য তারা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বিএনপির মতোই আচরণ করতেছে, নির্বাচনের আগে যে আচরণটা আওয়ামী লীগ বিএনপি করে।
এটা কি আপনার এনসিপির ক্ষেত্রে কি একই কথা বলা যায়? তারা যে আপনার স্বপ্নটা নিয়ে গঠিত হয়েছিল এবং দেশবাসীকে এক ধরনের স্বপ্ন দেখিয়েছিল যে নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এখন কি এনসিপির সেই অবস্থানটা আছে?
এটা মানুষ বিশ্বাস করে না।
তারা
না, না, এনসিপির সেই অবস্থান কখনোই ছিল না। আসলে হচ্ছে কি যে এনসিপি কে বিশেষ কারণে মিডিয়া বা এই মানে সরকার, মিডিয়া বা রাজনৈতিক দলগুলি হয়তো বা বিশেষ কোনো কারণে গুরুত্ব দেয়, কিন্তু সাধারণ মানুষের মধ্যে তাদের ইম্প্যাক্ট খুব একটা নাই। কেন এটা বলতেছি, এটা আমি একেবারে দায়িত্ব নিয়ে বলতেছি, সেটা হচ্ছে কি যে ওরা শেখ হাসিনার সরকার পতনে একটা ভূমিকা রাখছে এবং মানুষ যেটা মনে করে যে শেখ হাসিনার পতন ছিল অবধারিত, ওই যে অবধারিত কথাটা মানে এমন একটা মানে অবস্থা তৈরি হয়েছিল যে এক নায়কতান্ত্রিক শাসন, মানুষ এটা পছন্দ করতেছিল না, তো একটা সিচুয়েশনকে কেন্দ্র করে তার পতন ঘটে গেছে। এইটার জন্য তারা খুব বেশি ক্রেডিট এনসিপি কে, মানে এনসিপি এর তো ওই জায়গাতে আছে, এই ক্রেডিটটা তাদের খুব একটা দিতে চায় না এবং তাদেরকে নিয়ে আসলে মিডিয়ার বাইরে সাধারণ মানুষের ভিতরে আলোচনা বলতেই নাই।
এবং আরেকটা বিষয় যোগ করা যায়, সেটা হলো যে গত 18 বা মাসে তাদের যে কার্যক্রম, তাদের যে আপনার নানা চাঁদাবাজি, নানা অনিয়ম, নানা ধরনের এবং সর্বশেষ জামাত জোটে যাওয়া, এইটাও কি প্রভাব ফেলছে কিনা তাদের এই মানুষের ভাবনার পেছনে?
জামাত ইসলাম আছে, বা না, তারা বলতেছে যে জামাতের মতো দলের দরকার কি এনসিপি কে সাথে নেওয়া, মানে এটা তো তাদের তো নগণ্য, মানে এটা তো কোনো মিনিংলেস, ওই কোনো প্রভাব নাই। যতটুকু প্রভাব আছে আমি যেটা ফিল করি সেটা হলো আমাদের মিডিয়া কর্মীদের মধ্যে আছে, বা আমরা যারা টক শোতে কথা বলি, কন্টেন্ট তৈরি করি, তারা এই বিষয়গুলিকে নিয়ে আসে। সাধারণ মানুষ তাসনিম জারা কে এটা খুব একটা চিনে না।
দেখো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদের আলোচনা আপনারা শুনলেন, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের মনে যে জরিপ নিয়ে প্রশ্ন ছিল আমরা সেই প্রশ্নটি তুলে ধরার চেষ্টা করেছি, তার উত্তরও দেওয়ার চেষ্টা করেছেন আমাদের সিনিয়র সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমরা আরো বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের এই আয়োজন চলতেই থাকবে নির্বাচন পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।